যে সুন্দর ভিউ ছাড়লে নাকি ফর you. দেখেন তো কত সুন্দর জায়গাগুলো।
আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখেন একটু ভিডিওটা শেয়ার করে দেবেন। এটা হচ্ছে লং ভিডিও, তাই জন্য আপনারা দেখেন কিনা না জানি না, তবে দেখলে একটু মজা পাবেন। আমারও একটু উপকার, আপনাদের উপকার। আপনাদেরকে একটু সুন্দর উপভোগগুলা দেশের বাইরে ভাই বোনদেরকে দেখাবো। যারা দেশের বাইরে আছেন তাদের জন্য গ্রামের এলাকার ভিউগুলা অনেক সুন্দর, অনেক জায়গাটা অনেক কিউট। তাই সবাইকে একটু দেখার জন্য এই সুন্দর করে লং ভিডিওটা করলাম। তো সবাই একটু ধৈর্য সহকারে আমার লং ভিডিওতে দেখবেন। আমরা ছোটো পরিবারের ছোটো মানুষ, তাই রোদের মধ্যে ছাতা নিয়ে আপনাদের জন্য ভিডিও বানাচ্ছি। তো দয়া করে আমাদের ভিডিওগুলো একটু দেখবেন, একটু লাইক কমেন্ট করবেন, একটু শেয়ার করবেন। আপনাদের একটা লাইক কমেন্টের মাধ্যমে আমরা কি দুই মূল দুই বেলা দুই মুঠো ভাত খাইতে পারবো। তো আপনারা যদি এই কাজটা করেন আপনারাও উপকারিত হবেন, আমরা একটু উপকারিত হব। তো সবাইকে বলবো ধৈর্য সহকারে আমার ভিডিওগুলো দেখবেন, একটু লাইক কমেন্ট করবেন, একটু শেয়ার করবেন আপনাদের কাছে। আর ভিডিও ছাড়লে তো এখন ফর you চলে। জায়গাগুলো দেখলে কত মনটা খুশি হয়ে যায়। দেখেন তো জায়গার ভিউটা কত সুন্দর, দেখছেন কত সুন্দর একটা বিল্ডিং দেখা যায়। এটা সবাই চিনবেন, এক নামও পরিচিত। এটা হচ্ছে যে কাপ্তাই রাস্তার মাথায় বলে, আবার নতুন রাস্তার মাথায় বলে, কুয়েশ বলে, অনেক রকমের জায়গা ধরে এটা। এটা কুয়েশ রাস্তার মাথায় অরণ্য আবাসিক, মাঝখানে বাইশতলায় ভবনটা হচ্ছে যে মেডিকেল। এটা হচ্ছে যে মেডিকেল একটা হাসপাতাল। এখানে অনেক বাইরে বাইরে থেকে ডাক্তার আছে, বড় বড় ডাক্তার আছে এখানে। এখানে ভালো চিকিৎসা পাওয়া যায়। তার মাধ্যম আমি একজন আছি, আমি নিজেও গেছি এখানে একটা বুকের ব্যথার জন্য ডাক্তার দেখাইতে। অনেক ভালো পরামর্শ পাইলাম, মাত্র পঁয়তাল্লিশ টাকার ওষুধ খাই আলহামদুলিল্লাহ মোটামুটি সুস্থ আছি। ভিজিট হচ্ছে অনেক, কিন্তু ওষুধ খাইছি পঁয়তাল্লিশ টাকা। তো যা হোক, ওই কথাই বলবো না। যে যেখান থেকে দেখেন আমাদের ভিডিওগুলো একটু লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে পাশে রাখবেন, এটাই আপনাদের কাছে চাই, আর কোনো কিছু চাই না আপনাদের কাছে। এই একটাই ভালোবাসার মানুষদের কাছে।
আমাদের ভিডিওগুলো কার ভালো লাগবে না, রংগুলো একটু দেখবেন, সুন্দর পরিবেশ আছে। আমরা কিছু ফেসবুকের গাইডলাইন গুলো দিই, মাঝে মাঝে সুন্দর পরিবেশগুলো তুলে ধরি আপনাদেরকে দেখানোর জন্য। আমি সারিও বানাচ্ছি, দেখছেন খুবই রোদ, তারপরে কি ছাতা নিয়ে ভিডিও বানাচ্ছি আপনাদেরকে দেওয়ার জন্য। আপনারা আমাদেরকে ভালোবাসেন বিদায়, সুন্দর উপভোগ করে বিদায়, তাই আপনাদেরকে নিয়ে সবসময় সুন্দর জায়গাগুলো তুলে ধরি। দেখেন আমার পিছনে কত বড় একটা জায়গা দেখছেন, দেখেন আপনারা, শুধু চারিদিকে ওয়াও ওয়াও, এক কথায় অসাধারণ। রোদের জন্য ভিডিও বানাতে পারতেছি না, ছাতা দিয়ে দিয়ে ছায়া দিয়ে দিয়ে ভিডিও বানাচ্ছি। তো সবাইকে বলবো আমাদেরকে একটু সাপোর্ট করবেন, একটু ভালোবাসা দিয়ে পাশে রাখবেন। সবসময় সবাইকে আমরা কি ভালোবাসা দিয়ে পাশে রাখবো। তো দেখেন কত বড় একটা বিল্ডিং, দেখছেন কি চমৎকার জায়গাটা। সবাই সবসময় ভালোবাসা দিয়ে পাশে থাকেন, সুস্থ থাকেন, এই দোয়াটাই করি সবসময়। আর।